পৃথিবীর ইতিহাসে এক সময়ের সবচেয়ে শক্তিশালী জাতি ছিল আদ জাতি। তারা ছিল দৈহিক গঠনে বিশাল আর শক্তিতে ছিল অতুলনীয়। পাহাড় কেটে বানাত প্রাসাদ, নির্মাণ করত আধুনিক শহর। তাদের প্রযুক্তি ছিল ভবিষ্যতের মতো, অথচ তারা ছিল অতীতের এক জাতি। এই শক্তি আর সমৃদ্ধি তাদের করে তোলে অহংকারী। তারা ভাবতে থাকে, আমাদের মতো শক্তিশালী কেউ নেই। তারা ভুলে যায় আল্লাহকে, ভুলে যায় বিনয় ও ন্যায়। সীমালঙ্ঘন করে তারা চলে পাপের পথে। তখন আল্লাহ পাঠালেন নবী হুদ আ কে। তিনি সতর্ক করলেন, ফিরে এসো আল্লাহর পথে, অহংকার ত্যাগ করো, নয়তো আসবে কঠিন শাস্তি। গি কিন্তু আদ জাতি উপহাস করল। তারা বলল, আমাদের উপর কে শাস্তি দিতে পারে? অবশেষে নেমে এলো আল্লাহর গজব, ভয়ঙ্কর এক ঝড়। সাত দিন সাত রাত ধরে তাণ্ডব চলল। প্রাসাদ ভেঙে পড়ল, শহর ধ্বংস হয়ে গেল। অহংকারী জাতি মিশে গেল মাটির সাথে। সুবহানাল্লাহ! এই ঘটনা প্রমাণ করে, আল্লাহর পথে না চললে কোনো শক্তিই রক্ষা করতে পারে না ধ্বংস থেকে।